তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো। তৃণমূল আইএসএফ এইটাই ভাঙড়ের রাজনীতি হওয়া দরকার। আজকের পরে আমাদের মাইক আর চলবে না, তৃণমূলের ভাইদের মাইক চলবে এবার। ঠিক আছে, ধন্যবাদ।
ভাঙড়ের হাতিশালাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছিল, সেখানে গান চলছিল, কিন্তু এই মঞ্চে থেকেই
আচ্ছা না, আমি পায়ে করছি না।
ধরে দেবেন, ধরে দেবে তো, ধরে দেবেন আমার ফোনটা। দাদা একটু দাঁড়াবেন।
চলো বাইট দেখি দেখি।
হ্যাঁ দেবে দেবে, হ্যাঁ হ্যাঁ ধরেন বাবু, ধরে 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 দিও। দাদা দাদা একটু দেবো, দাদা এই বাবু বাবু, এই ক্যামেরা ক্যামেরা
ভাইজান ক্যামেরা হাত পড়ে গেছে। হ্যাঁ চল যাচ্ছে তো কি করবে।
এই জাহাঙ্গীর, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। তৃণমূলের কাছে সময় চাইতে হলো কেন?
যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত
করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা ওদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা এটা আমার এটা আমার কনস্টিটিউশনের প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল ফিফটি ওয়ান এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলীরা, তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঢুকতে যাবো না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো যে ভাঙড়ে সবসময় রাজনীতি,
ঘটক পুকুরে সেখানে দেশের যারা দেশের যারা শহীদ হয়েছিল তাদের ছবি আছে, পাশাপাশি অভিষেক, মমতা, শওকত মোল্লার ছবি।
এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এই কালচার তৃণমূলের আছে, আইএসএফ এর নেই।
তাহলে ভাঙড় দিয়ে কত জায়গায় তুললেন একটু আপনাদের জানিয়ে রেখে দিই, ভাঙড়ের হাতিশালাতে ভাঙড়ের হাতিশালাতে সেখানে কিন্তু Naushad Siddiqui Indian Secular Front I S F এর পক্ষ থেকে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা কিন্তু।